আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? তো আমরা ইনশাল্লাহ ভালো আছি। তো এটা বড় একটা মার্কেটে উঠছি। তো আজকে ঘুরে ঘুরে দেয় আমু কি কি পাওয়া যায় মার্কেটে। তো দেখ আমাদের জরুরি ভাই যে শার্ট লেবু দেওয়া যায়, কি কি লয় দিই। মাশাল্লাহ অনেক ডিজাইনের শার্ট দেখো তো, উনপঞ্চাশটা সব, উনপঞ্চাশটা উনপঞ্চাশ টাকা সব। তো আরো অনেক কিছু আছে। আলবাসের মধ্যে শার্টগুলি তো ভালো তো। ও ডিজাইনের প্যান্ট।
এটা দাম কে? এটা কি উনত্রিশ টাকা রে না?
তো জোর ভাই শার্ট পছন্দ করতেছে, দিই কি পছন্দ করে। এই যে ভালো ভালো শার্ট আছে এর মধ্যে, সুন্দর করে সাজায় রাখছে। জোর ভাই এটি আসো। ও জোর ভাই বড় ভাই এটা। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় টাপড় আছে, অনেক সুন্দর ফরক মাশাল্লাহ, অনেক সুন্দর গেঞ্জি। এই যে মানি ব্যাগ আছে পাস, অনেক সুন্দর সুন্দর পাস, অনেক ডিজাইনের প্যান্ট আছে। তারপরে এই যে জুতা, অসাধারণ জুতাটা এটা লেডিস।
প্লাস্টিক এই জুতা যার যার লাগে নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর জুতা প্লাস্টিকের।
এটা কত সাইজ?
জরুরি ভাই শার্টটা কেমন দাঁড়িয়েছে সবাই কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দরই দিছি শার্টটা, একটু বড়, ঠিক আছে, সেরকম একটা শার্ট লইছেন আপনি। তো যাক জহির ভাই একটা শার্ট লইছে মনের মতো। শার্টটা তো আপনি কিনলে হুইটা থাকবো, একবারে হুইটা থাকবো। বড় একটা shopping mall market, এটা বিগ বিগ মার্কেট। ফল কিনবেন নাকি?